Rupa ready তুমি?
আর রেডি, যা বৃষ্টি শুরু হয়েছে, ঘরে এই ফল ছিল এটা আমি নিয়ে নিলাম, রাস্তা থেকে ফল কিনবা কিনতে হবে। পুজো দিতে যাবো বুঝলে বন্ধুরা, কি শুরু হয়েছে বৃষ্টি, মানে কি বলবো। মালা এনেছো? বাবা, আচ্ছা মালাটা কি বের করে না, মানে এমনিই নেবো গো, না প্যাকেটেই থাকবে?
ও এই প্যাকেটে থাক, আপাতত থাক,
দেখি কেমন। বাহ,
কেননা এই তোমার এই গামলা পুরো মানে ইয়ে হয়ে যাবে না।
এই যে দেখো, তো পুজো দিতে যাব, ঠিক আছে। আমার জানো তো তোমরা, আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমি মানত করেছিলাম যে আমার যদি চ্যানেলটা ঠিকঠাক হয় আমি পুজো দেবো। তো কোন মন্দিরে যাব তোমরা আমার ভিডিওর সাথে থাকো, অবশ্যই জানতে পারবে আমি কোন মন্দিরে পুজো করতে যাচ্ছি। আর দাঁড়াও তোমাদের দেখাই, প্রচণ্ড বর্ষা হচ্ছে আমাদের এখানে, আমি এই সাদাই পরেছি, কেমন লাগছে আমাকে এই সাজে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর কোথায় পুজো দিতে যাব, কি ঠাকুরের কাছে আমি মানত করেছিলাম, সবই তোমরা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে। বাইরেটা একটু দেখাও কি বৃষ্টি হচ্ছে, দেখো কি করে যাব বুঝতে পারছি না, কিন্তু যেতে তো আজকে হবেই। হ্যাঁ, তো গুছিয়ে নিয়েছি, তো চলো বেরোবো এবার। আমাকে কেমন লাগছে জানিও। বৃষ্টির মধ্যে কোথাও যাওয়া সত্যি মানে খুবই কষ্টকর ব্যাপার, বুঝলে তো, হয় না এইসব। এই এক হাতে তালা দেবো না এক হাতে কি করবো, এটা কি এখানে রাখা যাবে?
হুম, রাখো রাখো, সাইডে রাখো, আস্তে আস্তে রাখো।
সত্যি মানে বৃষ্টির জন্য আর ভালো লাগছে না, পুরো বৃষ্টি কমে গিয়ে আবার দেখো কি শুরু করেছে, আর ভালো লাগছে না। আমাদের এখানে তো বৃষ্টির অবস্থা খুব খারাপ, তোমাদের ওখানে কি হচ্ছে জানি না, বলতে পারবো না। তাও বাড়ির নিজেদের টোটোটা ছিল দেখে বেঁচে গেলাম, বুঝলো, অতটা বুঝতে পারি না। এই যদি রাস্তার গাড়ি হতো তাহলে টের পেতাম কতটা সমস্যা যে হতো, তার ঠিকানা ছিল না। এ বাবা, এই দেখো জুতার কোথায় পড়লো, এই দেখো কাপড়ের মধ্যে কি পড়লো।
আগে এই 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 সিটটাই বসো না মাঝখানে। আচ্ছা জায়গা হোক গে, এখন আর কিছু বলার নেই, করার নেই।
হ্যাঁ, এটা পরা উচিত হয়নি আমার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখো, ঠিক আছে।
না, তুমি তালা দাও।
আচ্ছা ঠিক আছে।
সত্যি কথা বলতে আমার একদম যাওয়ার ইচ্ছে নেই, বিশেষ করে উঠতে না উঠতে পুরো কাপড়টায় দাগ ভরে গেল। এক জায়গায় যেতে গেলে যদি এরকম হয় না, সত্যি ভালো লাগে না। আমি আজকে যেতে চাইনি, শুক্রবারে যেতে চাইছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে গেল না। আজকে বৃষ্টির দিন ওনার খুব ভালো লেগেছে। আমার একদম আজকে যাওয়ার কোনো মুডই নেই। একটা যে কোনো কাজে বেরোলে দেখবে একটা নিজের মনের থেকে বেরোলে সেটার আনন্দ আলাদা লাগে। এরকম ভালো লাগে নাকি এত বৃষ্টি, যে তালা দিচ্ছে এই যে।
মানে কি একটা যেন অবস্থা, বৃষ্টি কমছে না, এখানে কারেন্ট থাকছে না, জীবনটা যেন একেবারে পুরো তেতো তেতো হয়ে গেল জানো না, কি বলবো, বলার আর কিছু নেই। চারোদিকে দেখো জলে জলাকার। আমার শাড়িটার জন্য এত মায়া লাগছে, কান্না পাচ্ছে আমার শাড়িটার জন্য। হট করে উঠতে গেলাম, শাড়িটার মধ্যে কাদা কুদা লেগে গেল, জানি না সারাটা রাস্তা এখনো কি আছে কপালে। তো চলো যাওয়া যাক, আর কি করব। মিষ্টির দোকানে এসেছি, সত্যি কি জ্বালাতন। এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে মিষ্টি কিনতে। কি ছাতাটা পুরো খোলো, এ তো জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই যে যা ইচ্ছা নাও, যা ভাল লাগে,
তিন কদম নেবো,
যা ইচ্ছা যা ভাল লাগে। ভিজে যাচ্ছি তো আমি, আমি তো ভিজে যাচ্ছি।
তুমি আসবা?
এসে কি বৃষ্টিটাই শুরু করেছে সত্যি, আর পারা যাচ্ছে না। দাও, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখ চারোদিক দিয়ে পুরো ভিজে গেছি। এই যে এবার ফলের দোকানে দাঁড়িয়েছি, ফল নিলাম। কি বৃষ্টি দেখো, কোনো জায়গার থেকে মানে কোনো কিছু একটা শান্তিভাবে কিনবো তার উপায় নেই। যে ফল নিয়ে এসেছি, রাখো এখানে রাখো,
জায়গা নেই গো,
দাদা ফুলগুলি নষ্ট হয়ে যাবে, বের করে নি। হ্যাঁ, এই যে লেবু, আপেল, ধরো এই যে আম, আমার কাছে কত আম ছিল, আর এখন রাস্তার থেকে আম কিনে নিয়ে যাচ্ছে। তো চলো, আমাদের পুজোর কিন্তু সব সরঞ্জাম নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব। এই যে আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি, পুরো ভিজে গেছি আমি, বুঝতে পারলে, একদম ভিজে গেছি। তো এই যে তোমাদের দাদাভাই ছাতা নিয়ে দাঁড়িয়েছে, কি করে কি করব, তুমি নামলে কেন, আমি ছাতা নিয়ে চলে যাই,
পারবা নিতে সব একসাথে?
সেটাই তো ভাবছি।
না পারবা না, তুমি তোমার ছাতাটা ধরি
এই যে এই যে
নিচে নিচে।
এই দেখো, এই যে দেখো, এই হচ্ছে আমাদের এখানে সবচেয়ে বড় শিব ঠাকুর, ঠিক আছে। খুব মানে কি বলবো, একেবারে অবস্থা খারাপ, এত বৃষ্টি, আজকের দিনটা আসা খুবই ভুল হয়েছে বুঝলে। তো চলো, এই যে দেখো, আমরা কিন্তু শিব বাবার পায়ের তলা দিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে। এই হচ্ছে মন্দির, তো চলো যাওয়া যাক। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে রয়েছে। তো দেখো বাবা লোকনাথের মন্দিরে চলে এসেছি আমরা, কিন্তু পুরো ভিজে পুরো একেবারে অবস্থা খারাপ। চলো পুজো করে নেওয়া যাক।
এত বৃষ্টি হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, শুধু বৃষ্টির আওয়াজ। ঠাকুরমশাই পুজো করতে বসে পড়েছে। ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ, আমার বাবা লোকনাথের কাছে অনেক কৃতজ্ঞ আমি, যে আমার মনের আশা ভগবান পূরণ করেছে। আমি চাইবো আমার ফেসবুকে যত বন্ধু বান্ধবী, আমার যত পরিবারের লোকজন আছে ফেসবুক পরিবারের, সবার যেন মঙ্গল করে, তোমাদের যেন মনের আশা সবার পূরণ হয়, সবাই যেন এইভাবে এগিয়ে যাও। তোমাদের যার যা মনের কামনা আছে বাবা লোকনাথ সব যেন পূরণ করে দেয়, এটাই কিন্তু আমি ভগবানের কাছে চেয়েছি আর সবসময় চাইবো। তোমরা কিন্তু আমার পাশে থেকে এইভাবে। আর চলো, এখানে পুজো করছে ঠাকুর ঠাকুরমশাই, তো আমিও কিন্তু পাশে বসে রয়েছি। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা পুজো করে নিলাম। তো ভালো থেকো তোমরা সবাই, এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। বাবা লোকনাথ তোমাদের সবার মঙ্গল করুক, এটাই কামনা করি।
আচ্ছা ডাকছি তো এদিকে, আপনাদের তো ডাকছি সেদিকে, এদিকে এদিকে আসুন। ঘড়িটা নিয়ে যাও কাঁধে।
জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করুক। দেখো আমি এই বাবার কাছে এসেছিলাম পুজো করতে।
গঙ্গা জল বাড়ি থেকে নিয়ে আসো।
পুজো কমপ্লিট, তো চলো, পুরো ভিজে দেখতেই পাচ্ছ একেবারে পুরো অবস্থা খারাপ। অঞ্জলি ফঞ্জলি দিচ্ছিলাম, তোমার দাদাভাইকে ভিডিও করতে বললাম, করলো না, ঠিক আছে। তো চলো এখন বৃষ্টির মধ্যে এইভাবে ভিজে ভিজে যাবো বাড়ি আসি। এত বড় একটা শীত, ভাবলাম একটা ফটো তুলবো, কিন্তু বৃষ্টির মধ্যে তুলতেও পারলাম না। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, পরে একদিন এসে ফটো ফটো তুলবো।